বন্ধুরা, আপনার আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার যুক্ত আছে কিনা সেটা কি করে বুঝবেন, কিংবা আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার যুক্ত আছে তা কিভাবে বুঝবেন, এর এ টু জেড প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, এর জন্য আপনারা সর্বপ্রথম মোবাইল ফোন বা কম্পিউটারের কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করে নিয়ে লিখবেন ইউআইডিএআই। ইউআইডিএআই লেখার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা ইউআইডিএআই অপশনে একবার প্রেস করে দেবেন। তো এই অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আপনাদের যেটা পরিষ্কার লেখা রয়েছে, select your prefer language to enter the website. এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনার একটা ভাষা চয়েস করতে হবে। তো আমি আমার ইংলিশ ভাষা চয়েস করে নিলাম। তো চয়েস করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আধারের মূল ওয়েবসাইটে চলে আসছেন। তো একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসার পর দেখতেই পাচ্ছেন ডাউনলোড আধার বলে একটি অপশন রয়েছে। তো আপনারা এই ডাউনলোড আধার অপশনে একবার প্রেস করে দেবেন। ডাউনলোড আধার অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম অপশন কিন্তু চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আধার নাম্বার কিংবা এনরোলমেন্ট নাম্বার দিয়ে আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। কিন্তু বন্ধুরা, আজকের আপডেট রয়েছে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি রয়েছে কিনা সেটা কি করে বুঝবেন এবং কোন নাম্বারটি লিঙ্ক আছে সেটা কি করে বুঝবেন। তো এখানে যখন আপনার আধার নাম্বারটি বসিয়ে দিয়ে ক্যাপচা কোড অপশনে প্রেস করে দেবেন, প্রেস করে দিয়ে সেন্ড ওটিপি অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে একটা ওটিপি কিন্তু মোবাইলে চলে যাবে। তো আপনারা কিন্তু এই অপশনের মধ্য দিয়েও দেখতে পারবেন। তাছাড়াও কিন্তু আরও একটি অপশন রয়েছে যেখানে কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন আপনার কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। কিন্তু এখানে কিন্তু কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা কিন্তু বুঝতে পারবেন না, বুঝতে শুধু পারবেন যে আপনার মোবাইল যে কোনো একটা লিঙ্ক করা রয়েছে। তো আমি আমার আধার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে একটা ক্যাপচা কোড রয়েছে, তো ক্যাপচা কোডটি আমি বসিয়ে দেব। ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে সেন্ড ওটিপি অপশনে একবার প্রেস করে দেব। তো দেখতেই পাচ্ছেন O T P has been send to your registered mobile number. তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এখানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, কিন্তু কোন নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কিন্তু মূল পেজে চলে যেতে হবে। তো ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে মাই আধার ডট ইউআইডিএআই dot gov dot in এরকম ওয়েবসাইটে চলে আসবেন। তো এই পেজে চলে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতেই পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি বলে একটি অপশন রয়েছে। তো আপনারা চেক আধার ভ্যালিডিটি অপশনে একবার প্রেস করে দেবেন। তো এই অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আরেকটি পেজে পৌঁছে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেজটি কিন্তু রিলোড হচ্ছে। তো এখানে আপনার আধার নাম্বারটি বসিয়ে দিয়ে ক্যাপচা কোড নাম্বারটি বসিয়ে দিয়ে প্রসেস অপশনে প্রেস করতে হবে। এবার আমরা প্রসেস অপশনে প্রেস করে দেবো। এই অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আধার নাম্বারটা দেখাচ্ছে এক্সিস্ট এবং এখানে এজ ব্যান্ড রয়েছে এবং জেন্ডার রয়েছে, স্টেট রয়েছে এবং মোবাইল নাম্বারের কিন্তু বুঝতে পারছেন যে এখানে লাস্টের দিকে কিন্তু তিনটা ডিজিট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তিনটা ডিজিটের মধ্য দিয়ে আপনাকে বুঝতে হবে যে আপনাদের বাড়ির কোন মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে। সম্পূর্ণ নাম্বারটা কিন্তু খুঁজে পাবেন না, আপনাকে সেটা বের করে নিতে হবে যে আপনাদের ফ্যামিলির বা আপনাদের নাম্বারের মধ্যে কোন নাম্বারটি এখানে রয়েছে। তো বন্ধুরা এইভাবেই আপনারা কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে সহজেই বুঝে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটি যুক্ত রয়েছে। তো বন্ধুরা আজকের বিষয় শুধু এতটুকুই। তাহলে বন্ধুরা আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।